আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি রংপুর ব্র্যাক লার্নিং সেন্টারে, যেখানে হচ্ছে আবেদিন ইকুয়েপমেন্ট এর কেস ট্রাক্টর ডেলিভারি প্রোগ্রাম, একটা দারুণ আয়োজন। এবং এখানে আজ বিশেষ অতিথি হিসেবে এসেছেন কোম্পানির সিইও মোহাম্মদ আমির হোসেন স্যার। চলুন দেখি আজকের আয়োজনটা কেমন। এই যে দেখুন অনুষ্ঠানের আয়োজন একেবারে চমৎকার, ট্রাক্টরগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই ট্রাক্টরগুলোই আজ কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। যেহেতু প্রোগ্রামটি একটি রুমের ভিতরে হবে, সেহেতু কোম্পানির নিয়ম অনুযায়ী সবার নাম রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং সবাইকে শুভেচ্ছা বিনিময়ের জন্য একটি করে ফুল এবং কোম্পানির লিফলেট দেওয়া হচ্ছে। এখানে অনেক সুন্দরভাবে আমাদের সম্মানিত কৃষক ভাইয়েরা এবং যারা আজকে ট্রাক্টর ডেলিভারি নেবেন সবাই বসে আছেন ও আমাদের সম্মানিত অতিথি বিন্দু বসে আছেন সামনে। চলুন এখন আমরা একটু শুনে আসি যারা বিগত দিনে কেস ট্রাক্টর ব্যবহার করতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম যারা ব্যবহার করতেছে তাদের মুখে শুনে আসি যে আসলে কেস ট্রাক্টরটা কেমন এবং কিরকম চলে।
তো যাই হোক, এখানে আলোচনা কিছুই নাই। এই ট্রাক্টর সম্পর্কে আলোচনা। কেস কোম্পানি আমাদেরকে সবাইকে দাওয়াত দিয়েছে। ইতিপূর্বে আমি আরো দুইটা গাড়ি নিয়েছি, আজকে আরো একটা গাড়ি বুকিং দিয়েছি, সেটা আজকে আমি নেবো আর কি আপনাদের দেওয়ায়। তাই এখানে দেখছি আমি কিছু না, বলারও কিছু না। এর আগে দুইটা গাড়ি নিয়ে আমি মোটামুটি গাড়ি দিয়ে গাড়ি পরিশোধ করেছি এবং আজকে আবার একটা নিয়েছি। গাড়ির মোটামুটি দাম ভালো।
আর অনুষ্ঠানটির এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন কোম্পানির যত সেলস এক্সিকিউটিভ ম্যানেজার আছে এবং ইঞ্জিনিয়ার স্যার, আমাদের রংপুরের সম্মানিত ইঞ্জিনিয়ার স্যার ও সম্মানিত ব্যক্তিবর্গ ও অতিথিবৃন্দ কথা বলছেন আমাদের সামনে। অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সিও স্যার জনাব আমির হোসেন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রংপুর রিজনের রিজনাল ম্যানেজার মোহাম্মদ রুবেল ইসলাম। তো এটি একটি আবেগঘন মুহূর্ত ছিল অবশ্যই নিঃসন্দেহে এবং খুশির সময় ছিল।
আজকের অনুষ্ঠানের এই কৃষি যান্ত্রিকীকরণ প্রশিক্ষণ ও যন্ত্রপাতি বিতরণ কর্মশালার সম্মানিত সভাপতি, আমাদের একজন বিশেষ অতিথি অত্র এলাকারই কৃষি সন্তান, উনি আজকে আমাদের একটা ট্রাক্টর কেনার জন্য নতুন গ্রাহক হিসাবে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হচ্ছেন। আপনারা যারা আজকের এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে সহ, এবং এখানে আমি দেখেছি যে কিছু ছোট ছোট।
আর আজকের এই অনুষ্ঠানটিতে খেলাধুলা থেকে শুরু করে কুইজ প্রতিযোগিতা এবং আরও অনেক কিছুই ছিল এই অনুষ্ঠানটিকে ঘিরে, এবং পুরস্কার বিতরণীও ছিল। যারা খেলাধুলায় অংশগ্রহণ করে প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন, তাদেরকে সম্মানিত সিও স্যার নিজ হাতে পুরস্কার বিতরণ করেছেন। তো এই পর্যায়ে আমরা আবেদিন ইকুইপমেন্ট সম্পর্কে বা আবেদিন কোম্পানি সম্পর্কে কিছু তথ্য জানবো, সবাই সাথে থাকুন। আবেদিন ইকুইপমেন্ট লিমিটেড একটি সুপ্রতিষ্ঠিত বাংলাদেশি প্রতিষ্ঠান যা কৃষি যন্ত্রপাতি, power tools, automotive spare parts এবং কনস্ট্রাকশন ইকুইপমেন্ট আমদানি ও বিপণনে সক্রিয়। প্রতিষ্ঠানটি উনিশশো পঁয়ষট্টি সালে অটোক্রুপ ইকুইপমেন্ট নামে যাত্রা শুরু করে এবং বর্তমানে এটি গ্রুপ কিউএ নামে একটি বৃহৎ ব্যবসায়িক গ্রুপে অংশ হিসেবে কাজ করছে, যার প্রায় আট হাজার কর্মী রয়েছে। প্রধান পণ্য ও ব্র্যান্ড। আবেদিন ইকুইপমেন্ট বাংলাদেশে প্রধান পণ্য ও ব্র্যান্ড: কুবোতা, জাপানি কৃষি যন্ত্রপাতি যেমন combine harvester, power tiller, diesel engine, K S I S tractor, Italian tractor brand, Metabo, German power tool, fish work, German fixing system, Hikoki, ভারতীয় পাওয়ার পূর্বে হিটাচি, স্টিহল, জার্মান চেইনসো ও garden equipment, baby gallery, Italian rotavator, Nilfix, Danish cleaning equipment, three M মার্কিন কনস্ট্রাকশন কেমিক্যাল, বোস্টিক আটা ও সিল্যান্ট পণ্য। কৃষি যন্ত্রপাতি ও সেবা। আবেদিন ইকুইপমেন্টের কৃষি বিভাগ দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি দেশের বিভিন্ন অঞ্চলে বারোটি শোরুম ও সার্ভিস সেন্টার পরিচালনা করছে। কৃষকদের জন্য তারা কিস্তি সুবিধা সহ case I S tractor, Kubota হাইন হারভে Kubota combine harvester, power tiller, rice plant transplanter, Kubota combine harvester, power tiller, rice transplanter ইত্যাদি সরবরাহ করে থাকে। আর্থিক সহযোগিতা। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে প্রাইম ব্যাংক আবেদিন ইকুইপমেন্টের ডিলারদের জন্য এক কোটি টাকা পর্যন্ত মর্টগেজ ফ্রি ও ওভারড্রাফট ঋণ প্রদানের একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই উদ্যোগটি ডিলারদের ব্যবসায়িক কার্যক্রমে সহায়তা করবে। অনলাইন উপস্থিতি। আবেদিন ইকুইপমেন্টের ফেসবুক পেজ। অনলাইন উপস্থিতি। আবেদিন ইকুইপমেন্টের ফেসবুক পেজে তাদের পণ্য ও সেবা সম্পর্কিত আপডেট পাওয়া যায়। উদাহরণস্বরূপ, তারা তাদের পাওয়ার টিলার ও ট্রাক্টরের ব্যবহারকারীদের অভিজ্ঞতা শেয়ার করে থাকে। যদি আপনি কৃষি যন্ত্রপাতি বা পাওয়ার টুলস সম্পর্কে আরও বিস্তারিত তথ্য চান, তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুকে তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। বন্ধুরা, আজকের এই অভিজ্ঞতা সত্যি অনুপ্রেরণাদায়ক। আবেদিন ইকুইপমেন্ট যেভাবে কৃষকদের পাশে দাঁড়াচ্ছে, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুবই আশাব্যঞ্জক। এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। বিদ্রোহ এই প্রোগ্রামটি কোনো রকম মহিলা বা গায়ক নায়ক ছাড়াই এবং হারামপন্থা অবলম্বন করা ছাড়াই সুন্দরভাবে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ।